আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। এবং দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো হচ্ছে বাটিক শাল, যেটা হচ্ছে আপনাদের প্রোডাকশন, আপনার অনুমতি নিয়ে করা হয়েছে এবং গত প্রতি বছর আমাদের বাটিক শাল আসে। আপনারা জানেন এটার একদম সুতা থেকে শুরু করে ধরে নিয়ে সকল প্রসেসগুলো তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব তত্ত্বাবধানে হয় এবং এটার প্রতিটা আপডেট আপনাদের কিন্তু দিছি আমরা, কীভাবে এটা করতেছি, কীভাবে এটার ম্যানুফ্যাকচার হয়েছে, মানে এভরিথিং সব কিছু আপনারা জানেন। এবং এটা শালের কোয়ালিটি যেটা আপনারা বিস্কুট শাল সেটাই হচ্ছে বাটিক শাল, যাহাই বিস্কুট শাল তাহাই বাটিক শাল। সো আজকে দেখাবো আপনাদেরকে বাটিক শালের অনেক অনেক ডিজাইন। সো শুরুতে আমার কাছে যে ডিজাইনটা আমি খুলে রাখছি অলরেডি, এটা হচ্ছে মেরুন কালারের টাইপের, খুব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর হবে। স্ক্রিনশট এখান থেকে নিতে পারেন। আমি প্রতিটাই আমি প্রতিটাই খুলে খুলে দেখাচ্ছি আপনাদের। তারপরে আমি এটার সাথে আরেকটা শাল দেখাচ্ছি, এটাও বেশ সুন্দর দেখেন। হ্যাঁ অনেক, এটা কিন্তু সম্পূর্ণ শালটাই হচ্ছে আপনার, সম্পূর্ণ শালটাই কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি। হ্যাঁ এটা কিন্তু মোমবাটিক করা, কালার ওঠার কোনো চান্স নাই, কোনো সুযোগই নাই কালার ওঠার, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা সবগুলো শালই আপনাকে খুলে খুলে দেখাচ্ছি। যেই শালটাই আপনার পছন্দ হবে, যেটাই আপনার ভালো লাগবে সেটাই আপনি কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন। এটা হচ্ছে পিত কালার, হ্যাঁ খুব সুন্দর একটা শাল। তারপর হচ্ছে এই শালটা হচ্ছে আপনার দারুণ একটা শাল, এটা হচ্ছে আপনার বাটিক শালের মধ্যে চমৎকার। দেখেন কি সুন্দর, কি কালার ফিনিশিং, কি দারুণ। সো আলহামদুলিল্লাহ যে কোনো প্রোডাক্টই আলহামদুলিল্লাহ আমাদের এখন সবথেকে হিট চলতেছে, ব্যাপক সেল হচ্ছে। আপনারা যদি তাকওয়ার সাথে বিজনেস করে কমফোর্টেবল মনে করেন, যদি মনে হয় যে না তাকওয়ার সাথে আমি বিজনেসটা কন্টিনিউ করব, তাহলে welcome জানাচ্ছি আপনাদেরকে আমাদের নতুন শোরুমে। ব্যাপক সুযোগ সুবিধা পাবেন, পুরো বাংলাদেশের লোকাল প্রোডাক্টের মধ্যে সেরা সেরা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ভালো প্রফিটে সেল করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর শালগুলো, হ্যাঁ প্রতিটাই সামনে পিছনে সব সেমই, আমি প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি। আপনার যেই শালটাই পছন্দ লাগবে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ করলেই হবে। হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর শাল, দেখেন, দেখছেন দারুণ হয়েছে প্রত্যেকটা শাল, অসম্ভব সুন্দর। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর শালগুলো হয়েছে আমাদের। কোয়ালিটি হচ্ছে একের কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটিতে কোনো খুঁত নাই আলহামদুলিল্লাহ, কোয়ালিটিতে খুঁত নেই। দেখেন কত সুন্দর সুন্দর শালগুলো আমাদের করছি, মানে যেই শালটাই লাগবে আপনার, হ্যাঁ সেটাই কিন্তু আপনি নিতে পারবেন, সেই শালটাই লাগবে। দেখেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখছেন কোয়ালিটি কি, মাশাআল্লাহ কোয়ালিটি, প্রত্যেকটার কোয়ালিটি এত সুন্দর। দেখেন, দেখছেন এত সুন্দর যা মন ভরে যাবে আপনার, এত সুন্দর কোয়ালিটি। দেখেন দেখছেন কোয়ালিটি কাকে বলে? প্রত্যেকটা শাল এরকম, প্রত্যেকটা শালই হচ্ছে অমায়িক একটা শাল এবং যার ফিনিশিংগুলো আপনাকে মুগ্ধ করে ফেলবে। এত সুন্দর ফিনিশিং আর এত সুন্দর কোয়ালিটি। এটা দেখেন, দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখছেন কোয়ালিটি কাকে বলে, এত অমায়িক কোয়ালিটি, এত চমৎকার কোয়ালিটি। দেখেন এটার কোয়ালিটি, দেখেন কত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। এটার পরে আমি প্রতিটাই খুলে দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়েন। হ্যাঁ, প্রতিটাই খুলে দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো এখান থেকে নেবেন। হ্যাঁ, আমি একটু রিল্যাক্সে দেখাচ্ছি, আপনার যেই শালটাই ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন। দেখছেন কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি শাল দারুণ, দারুণ ছিল, প্রত্যেকটা শালই দারুণ ছিল, খুবই দারুণ ছিল। প্রতিটা শাল এত সুন্দর, এত সুন্দর যা মানে বলার ভাষা রাখে না যে এত পারফর্ম করবে। শালগুলো যদি আপনি স্টক করতে পারেন ব্যাপক বেনিফিট পাবেন। দেখেন দেখছেন কত সুন্দর। যারা বিস্কো শালটা অর্ডার করবেন এই শালটা ভালো প্রফিটে সেল করতে পারবেন। যদি আপনি হোলসেলও করেন তবু আপনার একশো টাকা প্রফিট থাকবে যদি হোলসেল করেন, আর রিটেল করলে মিনিমাম চার পাঁচশো টাকা প্রফিট হবে এটা। ভালো থাকবেন।